মহাভারতের ইতিহাসে পাণ্ডু ছিলেন এক বীর, ধর্মপ্রাণ ও ন্যায়পরায়ণ রাজা। তিনি ছিলেন হস্তিনাপুরের রাজা বিচিত্রবীর্যের পুত্র এবং ব্যাসদেবের আশীর্বাদে জন্মগ্রহণকারী। বড় ভাই ধৃতরাষ্ট্র অন্ধ হওয়ায় রাজ্যের ভার পড়েছিল পাণ্ডুর ওপর। তিনি ছিলেন এক অসাধারণ যোদ্ধা ও বিজ্ঞ শাসক। তার দুটি স্ত্রী ছিলেন, কুন্তি ও মাদ্রী। রাজ্য পরিচালনায় পাণ্ডু ছিলেন পরিপূর্ণ সফল। প্রজারা তাকে ভীষণ ভালোবাসত। কিন্তু একদিন ভাগ্য তাকে এমন এক অভিশাপের পথে নিয়ে যায় যা বদলে দেয় তার সমগ্র জীবন। একবার রাজা পাণ্ডু হিমালয়ের পাদদেশে শিকার করতে যান। সেখানে তিনি দেখতে পান এক হরিণ ও হরিণী মিলনের মুহূর্তে আছে। রাজা না ভেবে তীর ছুঁড়ে মারেন এবং তীরটি গিয়ে বিদ্ধ হয় হরিণটির বুকে। কিন্তু সেই হরিণ রূপী ছিলেন এক ঋষি ও তার পত্নী, যারা ঋষিদের অভিশাপের শক্তিতে হরিণ রূপে সঙ্গম করছিলেন। ঋষি তখন যন্ত্রণায় কাতর হয়ে পাণ্ডুর দিকে চেয়ে বলেন, হে রাজন, তুমি আমাদের সবচেয়ে পবিত্র মুহূর্তে হত্যা করেছ। এই অন্যায় কাজের জন্য আমি তোমাকে অভিশাপ দিচ্ছি, যেদিন তুমি স্ত্রী সহবাসে লিপ্ত হবে সেদিনই তোমার মৃত্যু ঘটবে। এই অভিশাপ শুনে পাণ্ডু শোকে ও অনুতাপে ভরে ওঠেন। তিনি রাজ্য, ক্ষমতা সব ত্যাগ করে বনে চলে যান। স্ত্রী কুন্তি ও মাদ্রীও তার সঙ্গে যান। পাণ্ডু রাজপাট ছেড়ে আশ্রম জীবনে প্রবেশ করেন, কিন্তু মনে মনে তিনি দুঃখে ভরে থাকেন, কারণ তার কোনো সন্তান ছিল না আর অভিশাপের কারণে তিনি তা লাভ করতেও পারতেন না। তখন কুন্তি তাকে বলেন যে ঋষি দুর্বাসা তাকে এক বিশেষ বর দিয়েছিলেন যে তিনি যে কোনো দেবতাকে আহ্বান করে তার আশীর্বাদে সন্তান পেতে পারেন। পাণ্ডু প্রথমে দ্বিধা করলেও পরে সেই বরের মাধ্যমে কুন্তি ও মাদ্রী দেব সন্তান লাভ করেন, যারা পরবর্তীকালে পরিচিত হন পাণ্ডব নামে। তবুও পাণ্ডুর মন শান্তি পায়নি। তিনি চেয়েছিলেন আবার রাজ্যে ফিরে যেতে, কিন্তু ভাগ্য তাকে সে সুযোগ দেল না। একদিন হঠাৎ প্রবল আকাঙ্ক্ষায় তিনি মাদ্রীকে আলিঙ্গন করেন এবং সেই মুহূর্তেই ঋষির অভিশাপ কার্যকর হয়। পাণ্ডুর প্রাণ ত্যাগ হয়, মাদ্রীও স্বামী প্রীতিতে আগুনে আত্মহুতি দেন। এইভাবেই শেষ হয় পাণ্ডুর জীবন, এক অভিশাপ, এক অনুশোচনা এবং এক বেদনার কাহিনী। তার ত্যাগ, অনুশোচনা ও মৃত্যুর পরেই শুরু হয় পাণ্ডবদের মহাকাব্যিক যাত্রা, যা পরবর্তীকালে রচনা করে মহাভারতের মহান কাহিনী।